আমি তোকে যা যা বলতে বলেছি ঠিক তাই তাই বলবি, না হলে বলো বোন বলো, ওই দেবদাস তোমার সাথে কি করেছে তুমি সবার সামনে খুলে বলো।
আমতা আমতা করছিস কেন হতভাগী? বল, আমাকে যা যা বলেছিস সবার সামনে তা খুলে বল।
না মানে আমি জঙ্গলের ধারে আমাদের ধবলি বাছুরটাকে আনতে গিয়েছিলাম, সেখানে সেখানে এই দেবদা, এই দেবদা, এই দেবদা আমাকে একা পেয়ে এই দেবদা আমার ইজ্জত নিয়েছে।
আমি তো মা, মা ঈশ্বর, মা, তোমার জবাব নেই। আজ আমি একজন দর্শক, একটা চরিত্রহীন। পারমিতা, এই পারমিতা, তুমি অন্তত বিশ্বাস করো আমি কোনো দোষ করিনি গো, ওই টাকাও চুরি করিনি। এই টিয়ার সঙ্গে আজ আমার সারাদিনে একবারও দেখা হয়নি গো। আমি আমার মরা মায়ের নামে দিব্যি করে বলছি।
হলো বোন, বলেছিলাম চোরে মায়ের বড় গলা।
এই মায়ের,
করো, আর একটা কথা তুমি বলবে না। তোমার লজ্জা করছে না? অপরাধ করে বড় বড় কথা বলতে তোমার লজ্জা করছে না? টাকা চুরির কথা নয় আমি ছেড়ে দিলাম, কিন্তু একে তো তুমি বোন বলেছিলে গো। একটা মেয়ে কখনো মিথ্যে করে নিজের সম্মানহানির কথা বলতে পারে না।
এই পারো, তুমিও জানো জানো আমি এতদিন জানতাম এই সারা পৃথিবীর মানুষ আমাকে অবিশ্বাস করলেও আমার পারমি ভুল ভুল ভুল, আমার সেই ধারণাকে আজ তুমি ভুল প্রমাণ করে দিলে গো। জানো জানো পারো, ওই মর্গের লাশটাও অতটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর হয় নিজের কাছের মানুষের বদলে যাওয়া রূপ।
বদলে আমি যাইনি গো, বদলাতে বাধ্য করেছো তুমি, বাধ্য করেছো। আজ তুমি এই পারমিতার বিশ্বাসের ঘরটাকে অবিশ্বাসের ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে দিয়েছো। কেন কেন দেব, কেন? আমি যে তোমাকে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম গো, আজ তুমি সেই ঘরটাকে ভেঙে খান খান করে দিলে।
পারমিতা,
মারা গেছে তোমার পারমিতা। আমি তোমায় ঘৃণা করে ঘৃণা। আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই দেব শালা একটা চোর।
ওই দেব একটা সমাজ বিরোধী গুন্ডা। ওই দেবদাস, দেবদাস একটা চরিত্রহীন লম্পট।
একটা বিশ্বাসঘাতক।
বেশ বেশ, তোমাদের সবার দেওয়া শাস্তি আমি মাথা পেতে নিলাম। জেলে থাকতে আমার একটুও কষ্ট হবে না। দুঃখ শুধু একটাই, আমার সব থেকে কাছের, সব থেকে আপন মানুষটাই আজ আমাকে ভুল বুঝল। বেশ, আমি চলে যাচ্ছি পারো, তুমি ভালো থেকো, সুখে থেকো, সাবধানে থেকো।
দেব দাঁড়াও না।
चीर के देखे दिल मेरा तो तेरा ही नाम लिखा रखा है, तेरा ही नाम।
দেবদা।
স্বপ্ন, এই সৈকত মুখার্জির জীবনের স্বপ্নটা কোনো দিনও পূর্ণ হবে না। ভুল, হ্যাঁ ভুলই তো আমি করেছি। গরিব ঘরে জন্ম নিয়ে স্বপ্ন দেখাটা শুধু ভুল নয়, ভয়ঙ্কর অপরাধ। সে কথা আমি ভুলে গিয়েছিলাম।
তুই ভুলে গেলেও আমি কিন্তু ভুলিনি ঠাকুরপো, আমার সব মনে আছে।
কি বলতো বৌদি?
তুই রোজ সন্ধেবেলায় আলুর দম আর গরম গরম লুচি খেতে ভালোবাসিস, সে কথাটা আমি ভুলে গেছি ভেবেছিস? আমার ঠিক মনে আছে।
তা থাকবে নাই বা কেন, তুমি তো আমার বৌদি নও, তুমি আমার স্নেহময়ী জননী।
ঠাকুরপো।
জানো বৌদি, সেই কোন ছেলেবেলায় মা বাবা।